Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার সাথে এ এ ফিল্মসের খুব ভালো রকম একটা রিলেশন, এবং সেই কারণে জিৎদার দুটো ছবি পরপর প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছিল। একটা হচ্ছে CHENGIZ এবং একটা হচ্ছে মানুষ। তার পরবর্তীতে জিৎদা নেটফ্লিক্সে যায় এবং নেটফ্লিক্সে গিয়ে সে কিন্তু দাপিয়ে এসছে, যাকে বলা চলে হিউজভাবে দাপিয়ে এসছে। এবং সেই দাপানোর অন্যতম ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে হিউজভাবে তার ক্রেজি ব্যাপার স্যাপার খাঁকি the Bengal chapter, সেটা নিয়ে গোটা ইন্ডিয়া মানে গোটা ভারতবর্ষ কিন্তু তাকে আরও বেশি করে চিনেছে। এর পরবর্তীতে সে রণবীর আলাবাতিয়া শোতে গেছে, নানান কথা সে সেখানে বলেছে এবং জিৎদা একমাত্র আমাদের বাংলার সুপারস্টার যে কিন্তু প্যান ইন্ডিয়াতে সাকসেসফুল। এবং এরপরে অনুপম খের, তার সাথে কোনো কাজ আসছে হয়তো জিৎদার, তো অলরেডি প্যান ইন্ডিয়া মার্কেটটা তার দখলে। তো এরকম একটা পরিস্থিতিতে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের পোস্টার এলে তখন সেটা প্যান ইন্ডিয়াতে আলোচনা হবে সেটা নিয়ে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো হোক সেরকম আলোচনা, এটা তো আমরা সবাই চাই। কিন্তু এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে হিন্দি ডাব করে রিলিজ করা কি সত্যিই উচিত? আমার কাছে যদি জিজ্ঞেস করো আমি বলবো ইয়েস। বাকি সমস্ত সুপারস্টারদের বা স্টারদের বা মেগাস্টারদের কারুর প্যান ইন্ডিয়া বা হিন্দি ডাব করে রিলিজ করা উচিত না, এক্সেপ্ট জিৎদা। হ্যাঁ, এই কথাটা বলছি, এক্সেপ্ট জিৎদা। জিৎদারই একমাত্র উচিত প্যান ইন্ডিয়ায় হিন্দি ডাব করে রিলিজ করা নিজের যে কোনো ছবি। এবার এই কথাটা বলছি বলে অনেকেই মনক্ষুণ্ণ হবে, অনেকেই বলবে কেন জিৎদার কেন উচিত? জিৎদার ওই অডিয়েন্সটা আছে ভাই। জিৎদা যখন আজকে CHENGIZ pan India release করছে, সে তখন 2.5 কোটি টাকার ব্যবসা করে নিয়ে যাচ্ছে। বারবার এই কথাটা আমরা বলে যাব যে আজকে ওয়ারিসু হোক বা বিজয়ের ওয়ারিসু আর ইয়ের থুনিবু না কি যেন নাম ছিল, ভালিমাই, অজিতের ভালিমাই, এই দুটো ছবি হিন্দি কালেকশন যা ছিল তার থেকে জিৎদার কালেকশন বেশি ছিল চেঙ্গিজের। এই কথাটা আমরা অনেকেই হয়তো মানে কি বলবো ভুলে যাই। এবং তুমি বলো আজকে কি বলে তারান আদর্শের মতন লোক, তারা যখন একটা সিনেমাকে নিয়ে সেলিব্রেট করছে, তারা যখন বলছে যে হ্যাঁ জিৎদা প্যান ইন্ডিয়াতে, এবং তুমি বলো মারাঠা মন্দির হোক বা গেটি গ্যালাক্সি হোক, এই সমস্ত জায়গার হল মালিকরা জিৎদাকে নিয়ে ভিডিও তৈরি করেছে সেই সময়, মানে তাদের ইন্টারভিউস পাওয়া গিয়েছে সেই সময় যখন কিসিকা ভাই কিসিকা জানের সাথে রিলিজ করেছিল জিৎদার ছবি, এবং জিৎদার ছবি সেখানে ভালো ব্যবসা করেছে, এটা তো সব থেকে বড় কথা। তো প্যান ইন্ডিয়া দর্শক তারা কিন্তু জিৎদাকে পছন্দ করেন অ্যাজ অ্যান মানে হিরো তাকে পছন্দ করেন। তো তার পরবর্তী কাজ, সেই কাজটা প্যান ইন্ডিয়াতে যাবে না কেন? কেন যাবে না? আমার মনে হয় এই সিনেমাটার চুক্তিও হয়তো জি এর সাথে হবে, জি এর সাথে এই সিনেমাটার চুক্তি হয়তো হবে। এই সিনেমাটার যেহেতু অরিত্র তাদের পুরনো কাজ মৃগয়া, সেই কাজটা জিতে খুব ভালো টিআরপি জেনারেট করছে আর কি, আমরা দেখতে পাচ্ছি। তো সেইখানে দাঁড়িয়ে জি এর সাথে হয়তো তাদের পরবর্তী এই ছবিটার চুক্তি হতে পারে, যেহেতু জিৎদা বড় সুপারস্টার, তার জন্যই একটা চুক্তিবদ্ধ হওয়ার অনেক বড় চান্স রয়েছে জি এর সাথে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু হিন্দি ডাব করে নিয়ে আসতে পারে, মানে নেটফ্লিক্সে যেরকম ওই ডাব ব্যাপার স্যাপার থাকে না, সেরকম আর কি, সেরকম অপশান থাকে আর কি, জিতেও সেরকম থাকবে নিশ্চয়ই। আর আমার মনে হয় যে একটা বেসিক হল রিলিজ কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের। এবং জিৎদা যেভাবে প্যান ইন্ডিয়া মার্কেটে প্রমোশন ইত্যাদি করেন, সেটা যদি সত্যিই এই ছবিটাকে নিয়েও করেন, তাহলে আমার মনে হয় এই ছবিটা কিন্তু হিন্দি মার্কেট থেকে একটা হিউজ কালেকশন করতে পারে। ইভেন আগে যে 2 কোটি টাকা 2.5 কোটি টাকার কালেকশন, সেটা বিট করে এবার মোটামুটি 10 কোটি টাকারও কালেকশন করে নিয়ে আসতে পারে হিন্দি মার্কেট থেকে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, হিন্দি মার্কেট থেকে 10 কোটি টাকার উপরেও কালেকশন করে নিয়ে আসতে পারে আমাদের প্রথম কোনো বাংলা ছবি, সেটা কিন্তু জিৎদার ছবিটাই করতে পারে। কারণ জিৎদার সেই পপুলারিটিটা হিন্দি মার্কেটে গেন হয়েছে, ঠিক আছে, এটা মানতেই হবে। তো সেই হিন্দি মার্কেটে যেহেতু গেন হয়েছে, তাই আমার মনে হয় যে জিৎদার একমাত্র এই ছবিটাকে প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত। এবং তুমি যদি জাস্ট নিচের বাংলা ফন্টটাকে বাদ দিয়ে দাও, তুমি যদি ওভারঅল লুকটাকে দেখো, তাহলে তুমি বলো তো এটা কোনো অংশে কোনো প্যান ইন্ডিয়া ছবির থেকে কম লাগছে? সোমনাথ কুণ্ডু যে লেভেলের মেকআপ করেন, ওটা প্যান ইন্ডিয়াতে আজ অব্দি ওরকম মেকআপ আমরা খুব কম দেখেছি, খুব হাতে গোনা নজির আছে। তাই অবশ্যই অবশ্যই আমার মনে হয় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত। এবং জিদ্দা কিন্তু যে কটা ছবি লাস্ট রিলিজ করেছে, রাবণ, CHENGIZ, বুমেরাং, তিনটে ছবিরই কিন্তু রাবণ, মানুষ, CHENGIZ, বুমেরাং, এই তিনটে চারটে ছবিরই কিন্তু হিন্দি ডাবড করে রেখেছে জিদ্দা। বুমেরাংটা রিলিজ করেনি, কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল ছিল ডাব করা। তারা শুধু দেখেছিল যে রেসপন্স যেরকম আসবে আস্তে আস্তে আমরা হিন্দিতে ছাড়তে শুরু করবো, এই জিনিসটা তারা ভেবেছিল। যাই হোক, তাদের সাথে পলিটিক্স করা হয়, যে কারণে তারা আর করতে পারেনি। কিন্তু নন্দনও কিন্তু হাউসফুল গিয়েছিল, জিদ্দা কিন্তু হল ভিজিট করতে গিয়েছিলেন, আমার এখনও মনে আছে বুমেরাঙের ক্ষেত্রে, তাই না? তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি তো প্রচণ্ডভাবে চাই এই সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ হোক এবং চেঙ্গিজের থেকে বড় তাবাহি মাচাক আর কি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।